এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডারের জন্য সবথেকে সেরা আপডেট, আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন বা নতুনভাবে আবেদন করতে চান তাদের প্রত্যেকের জন্য রাজ্যের তরফ থেকে ষোলোটি নিয়ম জারি করা হলো। এই ষোলোটি নিয়ম না মানলে বন্ধ হয়ে যাবে আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা। পরবর্তী মাস থেকেই এই ষোলোটি নিয়ম চালু হলো। এই ষোলোটি নিয়ম কি সেটা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। এছাড়াও যাদের এই ষোলোটি নিয়মের মধ্যে পড়বে না তারা আর লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবে না, এমনই একটি নির্দেশিকা জারি করলো নবান্ন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটটা কি রয়েছে। দেখুন, যার জন্য আমি একটি পেপারের কাটিং ওপেন করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন নবান্নের তরফ থেকে কিন্তু ষোলোটি নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকাগুলো প্রথমে এখানে শর্ট আকারে আছে, তারপরে বড় বা ডেসক্রিপটিভ আকারে আছে, সেগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। জাস্ট আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে কি বলা হয়েছে দেখুন, টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুইবার যাচাই করতে হবে। তো আপনারা জানেন কিছুদিন আগে রাজ্যে কিন্তু ট্যাব কেলেঙ্কারি হয়েছে, ট্যাবের অ্যাকাউন্টের টাকা অন্য অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে গেছে, উপভোক্তা কিন্তু সেই টাকা পায়নি, যার কারণে রাজ্যের তরফ থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এইবার টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট দুবার করে যাচাই করা হবে, অর্থাৎ আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট পুনরায় ভেরিফিকেশান হবে। নেক্সট দেখুন কি বলা হয়েছে, অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবই ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। অর্থাৎ আপনাদের যাদের ক্যান্সেল চেক জমা করা নেই আপনাদের এখানে ক্যান্সেল চেক জমা করতে হবে। দেখুন গাইডলাইন্সে কিন্তু এটা স্পষ্টত বলে দেওয়া রয়েছে এবং আপনাদের ব্যাংকের প্রথম কপি এবং আপনাদের ক্যান্সেল চেক হয়তো জমা করলেও করতে হতে পারে, কারণ এগুলো যেহেতু অনেকেই কিন্তু ক্যান্সেল চেক জমা করা নেই, তাই পঞ্চায়েত অফিসে অফিসে, পৌরসভা অফিসে অফিসে ক্যাম্প করে নতুন করে হয়তো আপনাদের এগুলো জমা দিতে হতে পারে। তারপরে কি বলা হয়েছে দেখুন, কোনো প্রকল্পের যে টাকা পাঠানো হচ্ছে সেই বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে, এটা আপনাদের কোনো কাজ নেই, এটা ডিপার্টমেন্টাল কাজ। তারপরে দেখুন কি বলা রয়েছে, একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়, এটা বুঝে নিন ভালো করে। যে সমস্ত উপভোক্তার জয়েন্ট অ্যাকাউন্টে টাকা পান, অর্থাৎ আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে, আপনার বা আপনার স্বামীর নামে দুজনাকার একটা অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে, অতএব এই সমস্ত অ্যাকাউন্টগুলোতে আর টাকা মিলবে না, ঠিক আছে। আপনাদের সিঙ্গেল অ্যাকাউন্ট করতে হবে, অতএব আপনাদের এখানে ব্যাংকে গিয়ে যোগাযোগ করে আপনাদের অ্যাকাউন্টটি সিঙ্গেল অ্যাকাউন্ট করে নিতে হবে, অথবা আপনাদের এখানে নতুন একটি অ্যাকাউন্ট খুলে যেখানে আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট সেইটি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বলুন, আপনার কন্যাশ্রী প্রকল্পে বলুন, যে কোনো প্রকল্পের যদি টাকা পেতে চান তাহলে সেখানে অ্যাড করতে হবে। তারপরে দেখছেন উপভোক্তার ব্যাংকে আইএফসি যাচাই করতে হবে, অর্থাৎ এটা আপনাদের অতটা কাজ নেই। তারপরে দেখুন কি বলা রয়েছে, যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা আসবে বা টাকা পাবেন সেটা অবশ্যই পশ্চিমবঙ্গের অ্যাকাউন্ট হতে হবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বিভিন্ন রাজ্যে তাদের বাপের বাড়ি, অর্থাৎ বিভিন্ন রাজ্যের মহিলা তারা এই রাজ্যে বিবাহিত হয়ে এখানে বিবাহ সূত্রে এসেছেন বা কোনো সূত্রে তিনি বাইরে থাকেন অথচ এই রাজ্যের বাসিন্দার, তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে আসছে, অথচ তাদের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু পশ্চিমবঙ্গে না, অন্য কোনো রাজ্যের রয়েছে, অন্য কোনো শাখার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তাহলে এদের ক্ষেত্রেও টাকা বন্ধ হতে চলেছে, কারণ আপনাদের হারে অবশ্যই যে ব্যাংক অ্যাকাউন্টটা যে কোনো পোর্টালে অ্যাড করবেন, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারই বলুন, কন্যাশ্রী বলুন, ট্যাবের টাকায় বলুন, যে কোনো পোর্টালে অ্যাড করতে গেলে অবশ্যই আপনাকে পশ্চিমবঙ্গের ব্যাঙ্ক অ্যাকাউন্টে শাখা হতে হবে। তারপরে দেখুন, লেনদেনে অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। যদি কোনো কারণে আপনার পেমেন্ট ফেল হয় তাহলে অবশ্যই আপনাকে নতুন করে অ্যাড করতে হবে। উপভোক্তার তথ্য এনপি আইএল যাচাই করতে হবে, এটা আপনাদের না, এটা ডিপার্টমেন্ট করবে। তারপরে কি বলা রয়েছে দেখুন, সবটা যাচাইয়ের পর যেন টাকা দেওয়া হয়। এই সব কিছু যাচাই করার পর তবেই কিন্তু আপনাদের টাকা মিলবে। উপভোক্তার নাম, ব্যাংক অ্যাকাউন্ট গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা। ব্যাংকের গ্রুপ এর নিচু পদের কোনো আধিকারিক যেন ব্যাংকের অ্যাকাউন্টের অনুমোদন না দেয়। অর্থাৎ যে কোনো শাখা থেকে আপনারা এতদিন অ্যাকাউন্ট খুলছিলেন বা যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলছিলেন, সেই সমস্ত অ্যাকাউন্টে অবশ্যই অনেকজনা নিচুতলার কর্মী, গ্রুপ বি সি পদের কর্মীরা তারা কিন্তু আপনার আধিকারিক হিসেবে সই করে দিচ্ছিল, তো সেটা কিন্তু চলবে না। এখন সরাসরি আপনাকে গ্রুপ এ অর্থাৎ ব্যাংক ম্যানেজারের কাছ থেকে আপনাকে এই জিনিসটা করাতে হবে। পরবর্তী কী করতে বলা হয়েছে দেখুন, টাকা পাঠানোর পর উপভোক্তার কে এস এম এস করে জানাতে হবে। আপনাদের মধ্যে অনেকেই আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান অথচ আপনাদের ফোনে এস এম এস আসে না, তাহলে এটা কিন্তু চলবে না। অতএব আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ফোনের লিঙ্ক অবশ্যই থাকতে হবে এবং আপনাদের ডিপার্টমেন্টেও কিন্তু এই ধরনের সরাসরি ডিপার্টমেন্ট থেকে অর্থাৎ পোর্টাল থেকে আপনাদের ফোনে এস এম এস দিয়ে জানাতে হবে, এমনই বলা রয়েছে গাইডলাইন্সে। তেরো নম্বরে কী বলা রয়েছে দেখুন, অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। অর্থাৎ আপনারা যদি অনলাইনে এই পোর্টালগুলোতে আবেদন করেন তাহলে অফলাইনে আপনাদের এখানে কোনো কাজ করা লাগবে না। অনলাইন এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। অর্থাৎ আপনাদের যে ব্যাংকে যে পোর্টালে টাকা পাঠানো হয়, এছাড়াও আপনাদের যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, লক্ষ্মীর ভান্ডার বলুন, কন্যাশ্রী বলুন, সেই সমস্ত পোর্টালের সঙ্গে সরাসরি যোগাযোগ থাকতে হবে। যেসব দপ্তরের টাকা পাঠানো তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট দিতে হবে। অর্থাৎ আপনাদের টাকা পাঠানোর পর সেই খরচের হিসেবেও কিন্তু সরকারকে দিতে হবে, এমনই গাইডলাইন্স প্রকাশ করা হয়েছে নবান্নর তরফ থেকে, দেখতে পাচ্ছেন।